আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোকসেদুল হক, একজন ভেটেরিনারিয়ান। তো আমি আজকে এমন একটি রোগ নিয়ে কথা বলবো যেটা প্রাণীর শরীর থেকে মানুষের মধ্যে ছড়ায়। আপনারা জানেন ইতিমধ্যে রংপুর বিভাগে প্রাণীর গোস্ত খাওয়ার মাধ্যমে মানুষের মধ্যে অ্যানথ্রাক্স অর্থাৎ তড়কা রোগ ছড়িয়ে পড়েছে এবং ব্যাপক আতঙ্কের সৃষ্টি করেছে। তো অ্যানথ্রাক্স মূলত একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, বেসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা প্রাণীর শরীরে হয়ে থাকে। তো এই প্রাণী এই এই ব্যাকটেরিয়ার অ্যানথ্রাক্স যে তড়কা রোগের ব্যাকটেরিয়ার স্পোর বছরের পর বছর মাটিতে থাকতে পারে এবং সেখান থেকে আমাদের গবাদি প্রাণীগুলো ঘাস খেলে তার মাধ্যমে গবাদি প্রাণীর শরীরে প্রবেশ করে, অথবা এই স্পোর বাতাসে উঠতে পারে, তো শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও প্রাণীর শরীরে এই জীবাণু প্রবেশ করতে পারে। এবং এই প্রাণীর যদি কোনো প্রাণীতে অ্যানথ্রাক্স হয় তো এই প্রাণীর মাংস যারা এই প্রাণীর স্পর্শে আসবে, সংস্পর্শে আসবে, তাদেরও অ্যানথ্রাক্স হওয়ার সম্ভাবনা থাকে। এর লালা যারা স্পর্শ করবে, প্রাণী স্পর্শ করবে, তাদের হতে পারে। এবং এই প্রাণীর যারা জবাইয়ের সাথে জড়িত থাকবে তাদের অ্যানথ্রাক্স হওয়ার সম্ভাবনা থাকে। যারা রান্না করবে, রান্নার সাথে যারা জড়িত, এই মাংস এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহনের সাথে যারা জড়িত এবং যারা এই মাংস খাবে তাদেরও অ্যানথ্রাক্স অ্যানথ্রাক্স রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে লাং অ্যানথ্রাক্স হয়ে গেলে সেটা তীব্র শ্বাসকষ্টের তৈরি করে এবং মানুষ মারাও যেতে পারে। তো এই রোগ প্রতিরোধের একটাই উপায় হচ্ছে ভ্যাকসিনেশন, অর্থাৎ তড়কা রোগের ভ্যাকসিন আমাদের গবাদি প্রাণীগুলোকে যদি আমরা বছরে একবার দিই তাহলে ইনশাল্লাহ এই রোগ প্রতিরোধ করা সম্ভব। কারণ vaccination is the only way to control and prevention of this disease. এজন্য আমাদের প্রাণীগুলোকে আমরা নিয়মিত ভ্যাকসিন করাবো তড়কা রোগের বিরুদ্ধে। আর এই টিকা অনেক কম দামে পাওয়া যায় আমাদের উপজেলা ভেটেরিনারি হাসপাতালে, সেখান থেকে আমরা সংগ্রহ করব। অ্যানথ্রাক্স রোগের যে লক্ষণ, আসলে আমাদের গবাদি প্রাণীতে যদি অ্যানথ্রাক্স অ্যানথ্রাক্স রোগ হয় তাহলে সেটা আসলে মারা যাওয়ার আগে বোঝা বড় কঠিন। হ্যাঁ, কারণ অ্যানথ্রাক্স হলে হঠাৎ করে শরীরের টেম্পারেচার বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি পায়, এরপরে পেট ফুলে যায় এবং শ্বাসকষ্ট হয়ে পড়ে প্রাণী মারা যায়। তো এক্ষেত্রে আপনি ডাক্তার ডাকবেন, ডাক্তার আসার আগেই দেখা গেল প্রাণী মারা যেতে পারে। তো মারা যাওয়ার পরে অ্যানথ্রাক্স রোগের জন্য ন্যাচারাল যে ওপেনিং আছে, যে পায়খানা রাস্তা দিয়ে আনক্লোটেড অর্থাৎ ব্লাড, কালো রঙের ব্লাড বের হবে, অর্থাৎ কালচে যেটা জমাট বাঁধবে না, সেটা দেখে শিওর হওয়া যায় যে প্রাণীটি অ্যানথ্রাক্সে আক্রান্ত ছিল। মৃত্যুর আগে বোঝা বড় কঠিন।
তো এইরকম যদি সিচুয়েশন হয় তাহলে আমরা এই মরা যে মারা গেছে যে প্রাণী তার সংস্পর্শে আমরা যাব না বা আমরা স্পর্শ করব না, এই প্রাণীর লালা স্পর্শ করব না, আমরা হ্যান্ড গ্লোভস এবং যেখানে সেখানে এই প্রাণীটা আমরা ফেলে দিব না, যেখানে সেখানে এই প্রাণী ফেলে দিব না। এবং অনেক জ্বর, প্রাণী মারা যাচ্ছে যাচ্ছে এই মুহূর্তে আমরা কোনো প্রাণীকে, অসুস্থ প্রাণীকে জবাই করব না, তাহলে আমরা নিজেরাই বিপদের মধ্যে পড়ে যাব। তো এই প্রাণীটা আমরা কি করব? যদি এরকম প্রাণী থাকে তাহলে আমরা হ্যান্ড গ্লোভস, মাস্ক, অর্থাৎ করোনার সময় যেরকম সেফটি মেজার আমরা গ্রহণ করেছিলাম ওই সেফটি মেজার নিয়ে এই প্রাণীটিকে আমাদের লোকালয় থেকে দূরে যেখানে মানুষের চলাফেরা কম সেই সমস্ত জায়গায় গর্ত করতে হবে এবং সেই গর্তের গভীরতা মিনিমাম ছয় থেকে আট ফিট গভীর করে গর্ত করতে হবে। সেখানে প্রাণীটিকে ফেলে দিয়ে প্রাণীর শরীরের উপরে যথেষ্ট পরিমাণ চুন ছিটাই দিতে হবে। চুন ছিটানোর পরে তার উপর মাটি চাপা দিতে হবে। এভাবে যদি আমরা করি তো ইনশাল্লাহ সেখান থেকে এই রোগের ছড়াবে না। আর যদি কোনো মানুষের শরীরে অ্যানথ্রাক্স রোগের লক্ষণ প্রকাশ পায়, যেমন যদি মানুষের সংস্পর্শের মাধ্যমে এই জীবাণু শরীরে প্রবেশ করে, তাহলে শরীরের বিভিন্ন অংশে ছোট ফোসকার মতো প্রথমে তৈরি হয়, এরপরে সেটা বড় হয়, সোলেন হয়, ফুলে যায়, পেনলেস, কোনো ব্যথা থাকে না এবং এর সেন্টারে, ফোসকার সেন্টারে কালো হয়ে যায়। তো এই অবস্থা তৈরি হবে। আবার যদি ইনহেলেশন অর্থাৎ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই জীবাণু মানুষের শরীরে প্রবেশ করে, তাহলে মানুষের শ্বাসকষ্ট তৈরি হবে, বুকে ব্যথা হবে এবং সিভিয়ার শ্বাসকষ্ট তৈরি হবে। আর যদি ইনফেক্টেড মাংস খাওয়ার মাধ্যমে মানুষের শরীরে এই জীবাণু প্রবেশ করে, তাহলে মানুষের পেটে প্রচুর ব্যথা হবে, অ্যাবডোমিনাল পেইন হবে, বমি হবে এবং অনেক ব্লাডি ডায়রিয়া হতে পারে। এই সমস্ত লক্ষণ যদি কারো শরীরে দেখা দেয় তাহলে আমরা দেরি না করে দ্রুত চিকিৎসা গ্রহণ করব। এই জন্য আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, আতঙ্ক নয়। আমরা এই জন্য আমাদেরকে আতঙ্কিত না আতঙ্কিত না হয়ে আমাদের নিজেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আর আরেকটা বিষয়, এখন যেহেতু রংপুরের রিজিয়নে আমাদের এই রোগ ব্যাপক আকারে ছড়িয়েছে মানুষের সহ প্রাণীর মধ্যে, তাহলে এই রোগ যাতে অন্য এলাকায় না ছড়ায় সেজন্য আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা প্রাণী সম্পদের সাথে জড়িত তাদেরকে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে এলাকায় হয়েছে সেই এলাকায় একটা মার্কিং করে সেই এলাকার গবাদি প্রাণী যাতে অন্য এলাকায় যেতে না পারে বা অন্য এলাকার হাটে বিক্রি করার জন্য নেওয়া না হয়, বা ওই সমস্ত এলাকার গবাদি প্রাণীর যে চামড়া গোস্ত যাতে অন্য এলাকায় নিয়ে যাওয়া না হয় সে ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে ইনশাল্লাহ এই রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। তো এই জন্য আসুন আমরা সবাই আতঙ্কিত না হয়ে আমাদের নিজেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করি, আমাদের প্রাণীগুলোকে নিয়মিত ভ্যাকসিন প্রদান করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রাণীগুলো সুস্থ থাকবে, আমরাও সুস্থ থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।